চাচ্ছেন কত? কতটুকু দুধ হচ্ছে সত্যি বলবেন? পাবনায় জাতের দুধের গাভী একটু কম দেখা যায়, দেখতে পাচ্ছেন তাই তো?
দালাল ধরা যাবে না, যেই গরু কিনতে আসে ডাইরেক্ট গরুওয়ালার সাথে কথা বললে ৫,০০০ কম কিনতে পারবে।
৫,০০০ কমে কিনতে পারবে। করেন,
আদাতা বাচ্চা হয়েছে, আদাতাই বিয়ে হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে 1 লাখ টাকা ব্যবসা হবে না ভাই।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে বাছুর সহ দুধের গাভী গরু বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ দুধের গাভী আমদানি হয় সকল জাতের। আপনাদেরকে কিছু দুধের গাভী দেখাবো, দেশি জাত, কুরাত জাত, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী, বড় পালান, মনে হচ্ছে কুরাত জাতের দুধের গাভী। কুরাত জাত তো কাকা?
হ্যাঁ, পুরা বকনা বাসে
ষাঁড় বাছুর না বকনা বাছুর? মাশাল্লাহ, দেখি বাছুরটা, বয়সটা মনে হয় 20-25 দিন নাকি 18 দিন, তাহলে তো টার্গেট একদম ঠিক আছে।
ওরম 18 দিন।
কতটুকু দুধ হচ্ছে সত্যি বলবেন?
দুধ 3.5 কেজি।
একদম সত্যি, দুয়ে দেখাইতে পারবেন?
3.5। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, বলতেছে 3.5 কেজি দুধ হচ্ছে, দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ দুধের গাভী। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,05,000।
1,05,000 চাওয়া, দাম উঠেছে
দাম 80, 82, 85,
80-82 পাইছেন, আপনার নিয়ত
90।
90। সুপ্রিয় দর্শক, 90 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, গাভীটা বেশ বড়। আমার মনে হচ্ছে যে গাভী অনুযায়ী বাছুর অনুযায়ী দাম ঠিক আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিনা বেচার সময় তো আরো 2-1 হাজার একটু কম বেশি আছে, তার মানে 90 ভেঙে হবে।
হ্যাঁ, কম বেশি হবে, কম বেশি হবে। হ্যাঁ, 90 ভেঙে।
মাশাআল্লাহ। দর্শক, কুরাত জাতের দুধের গাভী, 3.5 কেজি দুধ হচ্ছে, 90 ভেঙে দাম আছে। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, পিছন থেকে দেখানোর চেষ্টা করি, দেখা দেখি দামাদামি চলতেছে। বাছুর সহ দুধের গাভী, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না,
বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী। কয় দাঁত গাভীটা?
দুকোর দুকোর
2 দাঁত। কতটুকু দুধ হচ্ছে?
ওই 1 কেজি 5 পা
1 কেজি 2 দাঁতের দুধের গাভী। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে সিন্ধি জাত। চাচ্ছেন কত?
95, 95,
95 চাওয়া, দাম উঠেছে
ওই 70, 75।
70-75। বেচা বিক্রি নিয়ে কত?
এখন কত হবে না হবে?
একটা ধারণা দেন কাকা।
80, 82।
80-82 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী 80-82 হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, দেখা দেখি দামাদামি হচ্ছে।
20-25টা একবারই দাম কয়, যে অন্ত তো দাম কয় একবারে। কি
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে ভাই আল্লাহ রাখছে ভালো
বেচা বিক্রি কেমন চলছে?
ভাই, ভালোই চলছে ভাই।
ভালোই চলতেছে। আজকে কয় জোড়া?
আজ যা 4 জোড়া ফ্রিজিয়ান বাচ্চা, এই দেখেন ফ্রিজিয়ান হার বাচ্চা।
চার জোড়া। চার জোড়া, এখানে এক জোড়া দেখতে পাচ্ছি। কি বলছেন?
আজকে 1 লাখ টাকা ব্যবসা হবে রে ভাই।
চারটে গরুতে ভাই 1 লাখ টাকা ব্যবসা,
আরে না, 1 লাখ টাকা ব্যবসা, ব্যবসা কি গিরিশ করে? অনেক 1000 2000 টাকা ব্যবসা হইতে গেলে গাও গাইমা জায়গা,
মানে 1-2 হাজার ব্যবসা হতে গেলে গা ঘামে যাচ্ছে।
গা গাইমা যাইতেছে।
তা কি জাতের গাভী ভাই?
হ্যাঁ
শীতে হবে না।
হিসাব করেন 4 মণ ওজন, খালি খালি গায়ে কয় 80,000 টাকা। আপনি কি বাচ্চা নিতেন না?
মানে গাই বাছুর সদ্য, গাই বাছুর সহ 80 বলতেছেন।
4 মণ খালি গায়ের ওজন হচ্ছে 4 মণ।
ভাই বলতেছে শুধু 4 মণ গোস্ত আছে গাভীটারই। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাছুর।
ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাছুর,
এই দেন বন, এই দেন,
বেশ বড় পালান মাশাআল্লাহ। দর্শক দেখুন, ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই।
এই দেন, এই
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, জাতে কি গাভীটা?
বাচ্চাটা ফিরে দেন, গাই ক্রস।
কুরাজ। দর্শক কুরাজ জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন, তবে গাভীটা বেশ বড় আছে।
দাম চাচ্ছি ভাই 1.5 লাখ,
ষাঁড় বাছুর সহ কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম 1.5 লাখ, 35 নেবো
চাওয়া দাম 1.5 লাখ। আপনি অর্ধেক অর্ধেক বলছেন।
ভাই। চাইলে লাভ আছে, চাইলে তো মেলাই যাওয়ান যায়।
দাম উঠেছে কত মূলত?
20,
20 পাইছেন দাম?
হ্যাঁ 20 অ্যাভেলেবেল খরিদ্দার আছে।
আপনার নিয়ত কত?
আমার নিয়ে 30
130। দর্শক 120 দাম উঠেছে, 130 পর্যন্ত নিয়ত।
ভাই, খালি গায়ে 4 মণ গোছ আছে ভাই, খালি গায়ে 4 মণ।
বাছুর সহ দুধের গাভী। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই দেন ভাই, এটা আদা বাচ্চা হয়েছে ভাই, এই দেন, এটা আমার, এটা দাঁতে নাই ভাই।
এটা কি আপনার? এটাও কয় দাঁতের গাভী? কি বলেন?
হ্যাঁ দাঁতে নাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, জাতে কি ভাই এটা?
এটা অরিজিনাল পাবনায়া
পাবনাই জাত। দর্শক ভাই বলতেছে অরিজিনাল পাবনাই জাত, পাবনাই জাতের দুধের গাভী। পাবনাই জাতের দুধের গাভী একটু কম দেখা যায়, দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর সহ পাবনাই জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন।
এই দেখেন বাছুরে বাছুরে 5 কেজি দুধ, বাছুরে 5 কেজি দুধ।
বাছুর হল আছে।
বাছুরের 5 কেজি দুধ নাকি ভাই?
হ্যাঁ বাছুরে 5 কেজি দুধ।
চাচ্ছেন কত?
চাইছি 130
দুধ হচ্ছে কতটুকু?
ভাই। আজকে কিনা নিছি তো খেতে হলে সে বলছিল 3 কেজি 3.5 কেজি এরকম দুধ হয়।
মানে
আমি কিনেছি, সে বলে গেছে, আমিও বলছি, হইলেও ভালো না হইলেও ভালো।
মানে আপনি সত্যি বলে দিলেন, আপনি দেখেননি আজকে কিনে আসছে। দর্শক বলতেছে 3.5 কেজি দুধ হচ্ছে। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম 30,
30। দাম উঠেছে কত?
10, 12, 15, 15 বলছে 3000 দালাল নিয়ে যাবে এরকম বল।
10-12। আর নিয়ত কত বলেন তো? কোন দালাল নিবে?
এই হাটে দালাল অভাব নেই ভাই,
তাহলে কি বোঝাচ্ছে যে দালাল ধরা যাবে না, তাই তো?
দালাল ধরা যাবে না।
নিয়ত কত?
ডাইরেক্ট যেই গরু কিনতে আসে ডাইরেক্ট গরুওয়ালার সাথে কথা বললে 5000 কম কিনতে পারবে, কম কিনতে পারবে।
5000 কমে কিনতে পারবে।
আর দালাল ধরলে বাদ যাবে, দালাল ধরলে
দর্শক দালাল ধরলেই বার। দর্শক অনেক গুরুত্বপূর্ণ তথ্যমূলক একটা কথা বললো। আমি যেটা সবসময় বলি যে কখনো দালাল ধরেন না, দালাল ধরলেই 5000 টাকা যাবে, কিন্তু এটা আপনি নিজেও বুঝতে পারবেন না, কিন্তু আপনার পকেটটাই যাবে। ভাই এটার বেচা বিক্রি কত?
25।
125। দর্শক, 125 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন পাবনাই জাত সহ বাছুর। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।
এখন দাঁতে নাই, আধাতা বাচ্চা হয়েছে, আধাতাই বিয়ে হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।